নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের Dharma Grontho চ্যানেলে। এখানে আমরা খুঁজে পাই জীবনের প্রশ্নের উত্তর, ভগবানের জ্ঞান আর গীতার আলো। আর আমরা সবাই একসাথে শিখি কিভাবে ভক্তি, আস্থা আর জ্ঞানের মাধ্যমে জীবনে সমাধান পাওয়া যায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একজন ভক্ত আমাদের লিখে পাঠিয়েছিলেন, বাবা, আমি প্রতিদিন ভগবানের পূজা করি, প্রদীপ জ্বালাই, নাম জপি, তবু ঘরে শান্তি আসে না, অর্থ আসে না, পরিবারের মানুষ অসুস্থ থাকে। এটা কেন হয়? এই প্রশ্নটা শুধু ওই ভক্তের নয়, আমাদের সবার জীবনে কখনো না কখনো এই প্রশ্ন জেগে ওঠে। আমরা মনে করি সব কিছু ঠিকঠাক করছি, তবুও কেন যেন সুখ আর সমৃদ্ধি আমাদের হাতছাড়া হয়ে যায়। আজ আমি সেই প্রশ্নের উত্তর আপনাদের সামনে রাখব। আর বিশেষ করে যারা প্রতিদিন ঘরের মন্দিরে প্রদীপ জ্বালান, ঘণ্টা বাজান, দেবদেবীর মূর্তি পরিষ্কার করেন, তারা মনোযোগ দিয়ে শুনুন। কারণ একটি ছোট্ট ভুলও যদি আমরা করি, তবে তার প্রভাব আমাদের পুরো পরিবারে এসে পড়ে। মনে রাখবেন, পূজার আসল শক্তি শুধু প্রদীপ আর ধূপে নয়, বরং ভক্তির শুদ্ধতায়। জীবনে যতই সমস্যা আসুক, কখনো ভুলো না, ভগবানের মন্দিরে রাখা প্রতিটি জিনিসের সঠিক ব্যবহার আর যত্নই সমৃদ্ধির চাবিকাঠি। যদি ভুল হয়, তাহলে ভাগ্যের চাকা উল্টো ঘুরতে শুরু করে। তখন এমন সব দুর্ভাগ্য আসে যা নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। মনে হয় যেন ঘরে শান্তি শুকিয়ে গেছে, সমৃদ্ধি আর প্রবাহিত হচ্ছে না। একসময় অচেনা দারিদ্র্য এমনভাবে আঁকড়ে ধরে যে যতই চেষ্টা করি না কেন মুক্তি পাওয়া যায় না। ভক্তরা ভেবে দেখো, এটা কি সম্ভব নয় যে আমরাও অজান্তেই একই ভুল করছি? হয়তো পূজা করছি, প্রদীপ জ্বালাচ্ছি, ভগবানের নাম নিচ্ছি, তবুও সেই একটি মাত্র অদৃশ্য ভুল আমাদের জীবনের দরজা আটকে রেখেছে। তাই টাকা পয়সা আসে কিন্তু টেকে না, ঘরে অশান্তি ঢুকে পড়ে আর সাফল্য দূর থেকে হাত নেড়ে চলে যায়। আসলে বুঝে হোক বা না বুঝে, আমরা নিজেরাই অনেক সময় এমন কিছু করি যা আমাদের ভাগ্যের পথ রুদ্ধ করে দেয়। আর যখন সব কিছু হাতছাড়া হয়ে যায়, তখন কেবল আফসোস আর দুঃখ নিয়েই পড়ে থাকতে হয়। কিন্তু ভক্তরা ভয় পেও না, আতঙ্কিত হবার কিছু নেই। ভগবানের জ্ঞানের সব সমস্যার সমাধান আছে। যত বড় ভুলই আমরা করে থাকি না কেন, তার থেকে মুক্তির পথও আছে। আর আজ আমি তোমাদের সঙ্গে সেই পথটাই ভাগ করে নেব। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু রহস্যময় সত্য উন্মোচন করব যা আপনার পূজার মন্দিরের সঙ্গে সরাসরি সম্পর্কিত। এগুলো শোনার পর আপনার হৃদয় নিজেই বলবে, গুরুজি, আপনি যেন আমার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুললেন। তাই অনুরোধ রইল, ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। কারণ আজকে যে জ্ঞান আমি শেয়ার করতে চলেছি, এটা শুধু সাধারণ তথ্য নয়, এটা আপনার জীবনের অন্ধকার দূর করার চাবিকাঠি। আমাদের গুরুজনেরা সব সময় বলেছেন, পূজা কেবল কোনো আচার নয়, বরং এটি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ।
প্রত্যেক ভক্তই কোনো না কোনোভাবে ভগবানের শরণ নেন। কেউ মা দুর্গার চরণে মাথা নত করেন, কেউ আবার ভগবান বিষ্ণুর নাম জপ করেন। আর ভক্তরা বিশ্বাস রাখুন, তারা তাদের ভক্তির ফলও পান। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কেন অনেক সময় সেই পূজার পূর্ণ ফল পাই না? কারণ এখানে লুকিয়ে আছে কিছু ছোট্ট ভুল, যেগুলো আমরা অজান্তেই করে ফেলি। এই ভুলগুলো এতটাই সামান্য মনে হয় যে আমরা সেগুলোকে প্রায় গুরুত্বই দিই না। কিন্তু শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, যদি পূজা থেকে পূর্ণ ফল পেতে চান, তবে এই ছোট্ট ছোট্ট ভুলগুলো এড়িয়ে চলতেই হবে। কারণ ভক্তরা, ঠিক ভুলের মধ্যে পার্থক্য জানা যতটা জরুরি, ততটাই জরুরি সেই জ্ঞানকে জীবনে প্রয়োগ করা। নয়তো ভক্তি করেও ফল থেমে যায়, আর আমরা ভাবতে থাকি যে আমি এত কিছু করলাম, তবুও কেন জীবনে শান্তি এলো না। তাহলে ভক্তরা, এই বিষয়গুলো মনে রাখা সত্যি খুব গুরুত্বপূর্ণ। আজকের আলোচনায় আমরা বিশেষভাবে কথা বলবো ঘরের মন্দিরে প্রদীপ আর ঘণ্টার সঠিক ব্যবহার নিয়ে।
প্রশ্নগুলো নিশ্চয়ই আপনাদের মনেও এসেছে। প্রদীপ কি প্রতিদিন ধুতে হবে, নাকি সপ্তাহে এক দুবার করলেই চলবে? যদি প্রদীপ ধাতুর হয়, তাহলে কোন সময় আর কিভাবে পরিষ্কার করতে হবে? আর যদি মাটির প্রদীপ ব্যবহার করা হয়, তবে তার সঠিক সময় আর উপলক্ষ কি হওয়া উচিত? মন্দিরে কেমন ধরনের ঘণ্টা রাখা সবচেয়ে শুভ? কখন ঘণ্টা বাজানো শ্রেয়? কতবার বাজাতে হবে? সন্ধ্যার প্রার্থনায় ঘণ্টা বাজানো কি সত্যি উপযুক্ত? ভক্তরা, হয়তো এতদিন ধরে আপনাদের মনেই এই প্রশ্নগুলো ঘুরছিল, আর আজকের ভিডিওতে আপনারা এই সমস্ত প্রশ্নের উত্তর স্পষ্টভাবে পেয়ে যাবেন। তবে একটি কথা মনে রাখবেন, শাস্ত্র শুধু নিয়ম বলে দেয় না, এর পেছনে লুকিয়ে থাকে গভীর কারণ, আর সেই কারণগুলোই আপনার ভাগ্য ও সমৃদ্ধিকে প্রভাবিত করে। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ এক একটা উত্তর আপনার জীবনে নতুন আলো আনতে পারে। ভক্তরা, একটি জিনিস সবসময় মনে রাখবেন, অসম্পূর্ণ জ্ঞান অনেক সময় উপকারের বদলে ক্ষতি ডেকে আনে। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা অত্যন্ত জরুরি। অনেকেই আছেন যারা মাঝখান থেকে স্কিপ করে দেখেন, এক একটা অংশ এড়িয়ে যান, তারপর আবার প্রশ্ন করেন, গুরুজি কেন আমাদের জীবনে ফল আসে না, কেন সাফল্য মিলে না? কিন্তু ভেবে দেখুন, যখন আপনি অর্ধেক জ্ঞান গ্রহণ করছেন, তখন পূর্ণ ফল কিভাবে পাবেন? যেমনভাবে কেউ যদি কোনো ওষুধ অর্ধেক খেয়ে ফেলে, তবে সেই চিকিৎসা কখনো সম্পূর্ণ হয় না। তেমনি শাস্ত্রের জ্ঞানকেও যদি অসম্পূর্ণভাবে গ্রহণ করেন, তবে জীবনে তার পূর্ণ ফল আসবে কিভাবে? আমরা লক্ষ্য করি, মানুষ যখন নাচ গান বা বিনোদনের ভিডিও দেখে, তখন ঘন্টার পর ঘন্টা মনোযোগ দিয়ে দেখে, লাইক দেয়, শেয়ার করে। কিন্তু যখন ভগবানের বাণী বা জীবনের আসল কল্যাণের জ্ঞান শোনার সময় আসে, তখন অনেকেই অর্ধেক শুনে চলে যায়, আর তারপর অভিযোগ করে কেন জীবনে অন্ধকার।
ভক্তরা, সত্যিটা হলো আলো তখনই আসবে যখন আমরা সম্পূর্ণ জ্ঞান গ্রহণ করব। তাই অনুরোধ রইল, শেষ পর্যন্ত শুনুন, শেষ পর্যন্ত বুঝুন, কারণ শাস্ত্রের প্রতিটি অক্ষরের মধ্যে আপনার ভাগ্য পরিবর্তনের শক্তি লুকিয়ে আছে। এই ধরনের জ্ঞান আপনি অন্য কোথাও পাবেন না। এত সহজ, সরল ও স্পষ্ট ভাষায় এমন কিছু যা কোনো গ্রন্থে বা কোনো পণ্ডিতের কাছে বিনা খরচায় পাওয়া বিরল। তাই এই জ্ঞানকে এড়িয়ে যাওয়া মানে আপনার জীবনের আশীর্বাদই ছেড়ে দেওয়ার সমান। এখন সিদ্ধান্ত তোমাদের, গ্রহণ করবে নাকি উপেক্ষা করবে। কিন্তু আমি এক কথা বলি, যারা সত্যিকারের মন দিয়ে দেখবে ও বুঝবে, তাদের আগামীকাল অবশ্যই উজ্জ্বল হবে। তাই আর সময় নষ্ট না করে চলুন আজকের এই পবিত্র জীবন বদলে দেওয়ার মতো যাত্রা শুরু করি। ভক্তরা, প্রথমেই কথা বলি মাটির প্রদীপের সম্পর্কে। এই সরল দেখতে মাটির প্রদীপটি শুধু একটি ছোট্ট বস্তু নয়, এটি শুভতা, বিনয় ও পবিত্রতার এক চিহ্ন। দীপাবলি হোক, কোনো ধর্মীয় উৎসব হোক বা বাড়ির কোনো বড় অনুষ্ঠান, মাটির প্রদীপ সর্বদা একটি বিশেষ স্থান রাখে। ভক্তরা, মাটির প্রদীপ জ্বালানোর আলাদা এক মাহাত্ম্য আছে। যখন এটি মন্দিরে রাখা হয় কিংবা বাজির দরজার কাছে জ্বালানো হয়, তখন মনে হয় যেন দেবী লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে প্রবেশ করছেন। আলো আর শুভ শক্তি একসাথে প্রবাহিত হয়। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ নিয়ম মনে রাখা দরকার। মন্দিরে রাখা প্রদীপের ক্ষেত্রে নিয়ম বদলে যায়। একবার মাটির প্রদীপ জ্বালানোর পর সেটি পুনরায় মন্দিরে ব্যবহার করা উচিত নয়। প্রতিবার নতুন মাটির প্রদীপ ব্যবহার করাকেই শুভ মনে করা হয়। শাস্ত্রে বলা আছে, এভাবে করলে বাস্তু দোষ দূর হয়, অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, আর ঘর ভরে হচ্ছে দেবীর আশীর্বাদে। এখন ভক্তরা মাটির প্রদীপের এই রহস্য জানলেন। এবার চলুন জেনে নিই মন্দিরের আরেকটি অপরিহার্য জিনিস, ঘণ্টা সম্পর্কিত কিছু গোপন রহস্য। এই রহস্যগুলো হয়তো আগে কেউ এত স্পষ্টভাবে আপনাকে বলেনি, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এখানেই লুকিয়ে আছে আপনার ভাগ্য পরিবর্তনের শক্তি। ভক্তরা, একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি এখনও আমাদের এই আধ্যাত্মিক পরিবারে যুক্ত না হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি ভালোবাসাময় লাইক দিন। আর মন্তব্যে আপনার রাশিচক্র বা শুভ নাম লিখতে ভুলবেন না, কারণ আমরা সময়ে সময় ভাগ্য ও রাশিচক্র সম্পর্কিত সমস্যার সহজ ও নিশ্চিত সমাধান আপনাদের সামনে নিয়ে আসি। এবার আসা থাক ধাতব প্রদীপের প্রসঙ্গে। নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, অনেকেই পূজার সময় পিতল বা তামার প্রদীপ ব্যবহার করেন। এগুলো শুধু দৃষ্টিনন্দনই নয়, বরং এর ধর্মীয় তাৎপর্য অত্যন্ত গভীর। কিন্তু ভক্তরা, কেবল প্রদীপ জ্বালানোই যথেষ্ট নয়, এর শুদ্ধিকরণ বা পরিশুদ্ধ রাখা সমানভাবে জরুরি। কারণ ধাতব প্রদীপের ভেতর যে শক্তি থাকে তা তখনই সম্পূর্ণভাবে কার্যকর হয় যখন আমরা নিয়ম মেনে সেটিকে পরিষ্কার ও পবিত্র রাখি।
ভক্তরা, প্রদীপ শুধু আলোই দেয় না, এটি আপনার ঘরে শান্তি ও শুভ শক্তির দরজা খুলে দেয়। তাই ধাতব প্রদীপের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। প্রতিদিন এটি ধুয়ে নিন এবং বিশেষ করে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করুন, কারণ গঙ্গা জলের স্পর্শ প্রদীপকে শুধু পরিষ্কারই করে না, এটিকে পবিত্রও করে। আর যখন প্রদীপ পবিত্র হয়, তখন ঘরের চারপাশে স্বয়ংক্রিয়ভাবে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। অনেকে সপ্তাহে একবার বা দুবার প্রদীপ পরিষ্কার করেন, কিন্তু মনে রাখবেন, এতে প্রদীপ সম্পূর্ণ পরিশুদ্ধ হয় না। তাই এটিকে আপনার দৈনন্দিন অভ্যেসে পরিণত করুন। প্রতিদিন সকালে যখন পূজা শুরু করবেন, প্রথমে প্রদীপকে শুদ্ধ করুন, তারপর প্রজ্বলিত করুন। দেখবেন আপনার পূজার ফল আরও গভীর হবে। এবার আসা যাক ঘরের মন্দিরের ঘণ্টার প্রসঙ্গে। ভক্তরা, পিতলের ঘণ্টার শব্দে এমন এক অনন্য কম্পন আছে যা মুহূর্তের মধ্যেই পরিবেশ থেকে সব নেতিবাচক শক্তি দূর করে দেয়। তার বদলে প্রবাহিত হয় শান্তি, আনন্দ আর ইতিবাচকতা। কিন্তু খেয়াল রাখবেন, কখনোই মন্দিরের ঘণ্টা দক্ষিণ দিকে রাখা উচিত নয়। শাস্ত্রে অনুযায়ী এটি অশুভ বলে বিবেচিত হয়। ঘণ্টা সর্বদা পূর্ব বা উত্তর দিক মুখ করে রাখুন, তখনই তার শব্দ সঠিকভাবে প্রতিধ্বনিত হবে এবং ঘরের প্রতিটি কোণে দেবত্বের কম্পন ছড়িয়ে পড়বে। ভক্তরা, ঘণ্টা শুধু শব্দ নয়, এটি এমন এক শক্তির কম্পন যা আমাদের ঘর থেকে অশুভ শক্তিকে দূর করে দেয় এবং দেবশক্তিকে আহ্বান করে। তাই ঘণ্টাটিকে কোথায় রাখছেন সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বদা পূজার স্থলের কাছে বা মন্দিরের প্রবেশদ্বারে ঘণ্টা রাখুন। শাস্ত্রে সবচেয়ে শুভ হিসাবে যে ঘণ্টাটির কথা বলা হয়েছে সেটি হল গরুর খোদাই করা ঘণ্টা। একে গরুর ঘণ্টা বলা হয়, কারণ গরু আমাদের কাছে শুধু পশু নয়, এটি ধর্ম, সম্পদ এবং মাতৃত্বের প্রতীক। তাই গরুর ঘণ্টা বাজালে পূজার ফল বেহুগুণ বৃদ্ধি পায় এবং ঘরে পবিত্রতার স্রোত প্রবাহিত হয়। এখন প্রশ্ন আসছে, কতবার ঘণ্টা বাজাতে হবে? ভোগ দেওয়ার সময় ঘণ্টা 5 বার বাজান। এতে বিশ্বাস করা হয় যে ভগবান দ্রুত ভোগ গ্রহণ করেন। পূজার সময় ঘণ্টা কখনোই জোরে বা একটানা বাজাবেন না, বরং মাত্র 3 বার বাজানোই শাস্ত্রসম্মত ও শুভ। সর্বদা মনে রাখবেন, ঘণ্টা বাজাতে হবে ডান হাতে এবং ঘণ্টার মুখ সবসময় পূজাস্থলের দিকে থাকবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, ঘণ্টা বাজানোর শুভ সময় হল সকালের পূজা। সকালে ঘণ্টার ধ্বনি ঘরের সমস্ত স্থবিরতা, অলসতা আর নেতিবাচকতাকে দূর করে দেয়। কিন্তু শাস্ত্র অনুযায়ী সন্ধ্যার পূজায় ঘণ্টা বাজানো নিষেধ, কারণ সন্ধ্যা হল শান্ত ধ্যান ও আরতির সময়। তখন ঘণ্টার শব্দের পরিবর্তে মন্ত্রোচ্চারণ ও প্রদীপের আলোয় ভক্তি নিবেদন করাই সর্বাধিক ফলপ্রদ।
ভক্তরা, সন্ধ্যার পূজায় ঘণ্টা বাজানো এড়িয়ে চলুন। শাস্ত্রে এটি স্পষ্টতই অশুভ বলে উল্লেখ আছে। তাই নিয়ম মেনে যদি পূজা করা হয়, তবে আপনার ভক্তি বহুগুণ ফলপ্রদ হবে আর জীবনে তার প্রভাবও আপনি নিজেই অনুভব করবেন। মনে রাখবেন, এই নিয়মগুলো দেখতে যত ছোট মনে হয়, আসলে এগুলো আপনার ভাগ্য ও সমৃদ্ধির সাথে সরাসরি যুক্ত। এখন আসি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা আমরা প্রায়শই ভুলে যাই। যখনই আপনি কোনো মন্দিরে প্রবেশ করেন, বিশেষ করে ঘরের বাইরের বা দেবালয়ে প্রবেশ করার সময় অবশ্যই ঘণ্টা বাজাবেন। এটি প্রভুর দুয়ারে আপনার উপস্থিতির ঘোষণা, যেন আপনি বলছেন, প্রভু, আমি আপনার শরণে এসেছি। কিন্তু মনে রাখবেন, মন্দির থেকে বের হওয়ার সময় ঘণ্টা বাজানোর শাস্ত্রে বারণ করা হয়েছে। কারণ ঘণ্টা বাজানোর উদ্দেশ্য হল ঈশ্বরকে জানা দেওয়া, আমি এসেছি, আমি প্রস্তুত ভক্তি সাধনার জন্য। যখন আপনি বেরিয়ে যাচ্ছেন, তখন আর কোনো ঘোষণা প্রয়োজন নেই। ভক্তরা, একবার ভেবে দেখুন তো, যখন আপনার বাড়িতে অতিথি আসে, তারা দরজায় কড়া নাড়ে আপনার মনোযোগ পাওয়ার জন্য, কিন্তু চলে যাওয়ার সময় আবার দরজা পেটাতে হয় না তো? ঠিক তেমনি মন্দির থেকে বের হওয়ার সময় ঘণ্টা বাজানোর প্রয়োজন নেই। ভক্তরা, যখন আপনি মন্দিরের দরজায় দাঁড়িয়ে ঘণ্টা বাজান, এর মধ্যেই এক বড় মেসেজ যাচ্ছে, আমি এখানে এসেছি, আমি আপনার আশ্রয় প্রার্থী। একবার ঘণ্টা বাজানো মানে আপনি বিনীতভাবে বলছেন, আমি আপনার দরবারে প্রবেশ করলাম, এখন আমার পূজা শুদ্ধির শুরু। আর দুবার ঘণ্টা বাজানো মানে আরও গভীর এক নিবেদন। এটি নির্দেশ করে যে আপনি আপনার প্রার্থনা, আপনার অন্তরের সব কথা সরাসরি ঈশ্বরের সামনে রাখছেন। একে বলা যায় অন্তরের ডাক, ভক্তির সত্যিকারের আত্মপ্রকাশ।
ভক্তরা, এখন আমি আপনাদের এমন কিছু ব্যাপার বলবো যা সাধারণত কেউ খোলাখুলি বলে না। এই কনফিডেন্সিয়াল জ্ঞানগুলো মনোযোগ দিয়ে নিন, কারণ এগুলো আপনার পূজাকে আরও ফলপ্রসূ করবে, আপনার জীবনে শুভ পরিবর্তন আনিবে। আর একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি এখনও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী না লিখে থাকেন, তাহলে লিখে দিন। আপনার প্রতিটি কথাই আমাদের কাছে এক ধরনের আশীর্বাদ এবং আপনার অংশগ্রহণই আমাদের সম্প্রদায়কে শক্তি দেয়। তাহলে বন্ধুগণ, এখনই মনোযোগ ধরে রাখুন। আমরা পরবর্তী অংশে জানাবো কিভাবে ঘণ্টা, শঙ্খ এবং প্রদীপের এই সূক্ষ্ম নিয়মগুলো আপনার ভাগ্যকে স্পর্শ করে। ভক্তরা, যখন আপনারা একটি লাইক দেন, তখন শুধু আমাদের ভিডিওর প্রতি ভালোবাসাই দেখান না, আমাদের মনোবলও বহু গুণ বেড়ে যায়। এই উৎসাহই আমাদের অনুপ্রেরণা দেয় আপনাদের কাছে আরও মূল্যবান আধ্যাত্মিক জ্ঞান পৌঁছে দিতে। তাই ভক্তরা, আপনার এক ছোট্ট সাড়া আমাদের জন্য এক বিশাল শক্তি। এখন আসুন জেনে নিই পূজার কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম, যা দেখতে সাধারণ হলেও আসলে আপনার জীবনের উপর গভীর প্রভাব ফেলে। প্রথম নিয়ম, পূজা করার সময় আপনার মুখ সবসময় পূর্ব দিকে থাকা উচিত, কারণ পূর্ব দিক থেকে সূর্যের প্রথম রশ্মি প্রবেশ করে, যা ইতিবাচক শক্তি, পবিত্রতা এবং নতুন সূচনার প্রতীক। তাই পূর্বমুখী পূজা সবচেয়ে শুভ বলে ধরা হয়। যদি পূর্বমুখী হওয়া সম্ভব না হয়, তবে পূজা পশ্চিম মুখেও করা যায়। তবে মনে রাখবেন, পূর্ব দিকের তুলনায় এর শুভ প্রভাব অনেক কম। আরেকটি বিষয় ভক্তরা প্রায়ই উপেক্ষা করেন, বাড়ির সিঁড়ির কাছে কখনো পূজাঘর বানাবেন না, কারণ সিঁড়ির কাছে নেতিবাচক শক্তির প্রবাহ বেশি থাকে। সেখানে পূজা করলে মন একাগ্র হয় না আর ভক্তির সঠিক ফলও আসে না। আর একটি বড় নিয়ম, ঈশ্বরের আসন সর্বদা আপনার আসনের চেয়ে উঁচুতে থাকতে হবে, কারণ ঈশ্বর আমাদের শ্রদ্ধা ও ভক্তির কেন্দ্রবিন্দু। যদি ভগবানের আসন আপনার আসনের নিচে হয়, তবে তা অশুভ বলে বিবেচিত হয়। তাই সর্বদা ভগবানের আসনকে উচ্চ স্থানে রাখুন, তবেই পূজা হবে শাস্ত্রসম্মত এবং ফলপ্রদ। ভক্তরা, ভগবানের আসন সর্বদা উঁচুতে থাকতে হবে, অন্তত 10 ইঞ্চি। কেন জানেন? কারণ উঁচু আসনে ভগবানকে প্রতিষ্ঠা করলে পূজার স্থানে ইতিবাচক শক্তি প্রবাহিত হয় আর পুরো পরিবেশ হয়ে ওঠে উদ্যমী ও পবিত্র। পূজা করার সময় সর্বদা একটি মাদুর বা আসনে বসুন। এটি শুধু আরাম দেয় না, বরং মনকে স্থির ও মনোযোগী রাখে। মনে রাখবেন, আপনার আসন কখনোই ভগবানের আসনের চেয়ে উঁচুতে হবে না। এটি আমাদের হৃদয়ে ভগবানের প্রতি শ্রদ্ধা ও নম্রতার প্রতীক। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, পূজা ঘরে কখনোই শুকিয়ে যাওয়া বা পচা ফুল রাখবেন না। অনেকেই অবহেলায় ভগবানের চরণে শুকনো ফুল ফেলে রাখেন, ভাবেন এতে কোনো ক্ষতি নেই। কিন্তু শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে, শুকনো ফুল পূজায় অশুভ বলে ধরা হয়। এগুলো ঘরে নেতিবাচক শক্তি বাড়িয়ে তোলে, যা আপনার ভক্তি ও পূজার ফলকে ব্যাহত করতে পারে। তাই সর্বদা চেষ্টা করুন ভগবানকে তাজা ফুল অর্পণ করতে। তাজা ফুলের গন্ধ ও সতেজতা শুধু পরিবেশকেই পবিত্র করে না, আপনার ভক্তিকেও অনেক গভীর ও আন্তরিকভাবে প্রকাশ করে। ভক্তরা, ভগবানকে সর্বদা প্রস্ফুটিত ও সুগন্ধিযুক্ত ফুল নিবেদন করুন। ফুল যখন সতেজ থাকে, তখন সেটির প্রতিটি পাপড়ি ভগবানের চরণে ভক্তির আসল সৌন্দর্য প্রকাশ করে। কিন্তু যখন ফুল শুকিয়ে যায় বা কালো হয়ে যায়, তখন সেটি আর পূজায় ব্যবহার করা উচিত নয়। কখনোই অবহেলায় ফেলে দেবেন না, বরং সম্মানের সঙ্গে সেই ফুল মাটিতে পুঁতে দিন। এতে ঘরের নেতিবাচক শক্তি দূর হবে এবং পরিবেশে সর্বদা পবিত্রতা বজায় থাকবে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম হল, যে ঘরে আপনি প্রতিদিন ঘুমান সেই ঘরে কখনো মন্দির তৈরি করবেন না, কারণ ঘুমের সময় শরীর ও মন সম্পূর্ণ বিশ্রামে থাকে, আর পূজার স্থানে সবসময় শক্তির প্রবাহ ঘটে। এই দুয়ের সংঘর্ষে ঘরে অশান্তি তৈরি হতে পারে।
তবে হ্যাঁ, যদি পরিস্থিতির কারণে শোবার ঘরেই মন্দির রাখতে হয়, তাহলে রাতে অবশ্যই মন্দিরটি একটি কাপড় বা পর্দা দিয়ে ঢেকে দিন। এতে মন্দিরের পবিত্র শক্তি আপনার বিশ্রামে প্রভাব ফেলবে না, ঘরে শান্তি বজায় থাকবে। আর সকালে যখন পর্দা সরিয়ে ভগবানের দর্শন করবেন, তখন মন আরও বেশি একাগ্র ও ভক্তিময় হয়ে উঠবে। মনে রাখবেন ভক্তরা, একাগ্রতা ছাড়া পূজা কখনো সম্পূর্ণ হয় না। আর এই ছোট ছোট নিয়মগুলোই আপনার ভক্তিকে গভীর করবে এবং পূজাকে ফলপ্রসূ করে তুলবে। ভক্তরা, একটি বিশেষ নিয়ম মনে রাখবেন, কখনোই কালো পোশাক পরে পূজা করবেন না। সনাতন ঐতিহ্যে বিশ্বাস করা হয়, কালো পোশাক মনের মধ্যে ভার ও নেতিবাচক অনুভূতি নিয়ে আসে। আর যখন মন নেতিবাচকতার সঙ্গে ভারাক্রান্ত থাকে, তখন পূজার শক্তিও দুর্বল হয়ে যায়। তাই সর্বদা শুভ ও হালকা রঙের পোশাক পরুন। এতে আপনার মন শান্ত থাকে, পবিত্রতা বজায় থাকে এবং পূজার প্রতিটি পদক্ষেপে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। এবার আসুন জেনে নিই বাড়ির পূজা মন্দিরে কোন জিনিসগুলি রাখা উচিত নয়। ভক্তরা, কোনো দেবতার পূজায় শুধুমাত্র একটি ছবি বা মূর্তি রাখাই যথেষ্ট। একাধিক ছবি বা মূর্তি রাখলে শক্তির ভারসাম্য নষ্ট হয় এবং পূজার প্রভাবও কমে যায়। তাই সর্বদা একটি রূপকে স্থান দিন, যে রূপে আপনার বিশ্বাস সবচেয়ে গভীর এবং আপনার ভক্তি সবচেয়ে খাঁটি। এতে পূজা হবে আরও ফলপ্রসূ, ঘর হবে পবিত্র আর মন থাকবে একাগ্র। ভক্তরা, যাতে ঈশ্বরের শক্তি আপনার জীবনে পুরো হৃদয় দিয়ে প্রবাহিত হয়, সেই লক্ষ্যেই কিছু গুরুত্বপূর্ণ নিয়ম অনুসরণ করা উচিত। শিবলিঙ্গ রাখা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, তবে মনে রাখবেন, সঠিক স্থাপন খুব জরুরি। শিবলিঙ্গ সবসময় উত্তর বা পূর্ব দিকে রাখুন এবং এটি একটি পরিষ্কার ও শুদ্ধ স্থানে স্থাপন করুন। কখনোই কোলাহলপূর্ণ বা নোংরা জায়গায় রাখবেন না। এছাড়া যদি আপনার পূজাস্থলে কোনো ভাঙা মূর্তি বা ঈশ্বরের ছবি থাকে, তা অবিলম্বে সরিয়ে ফেলুন। ভাঙা মূর্তি ঘরের পবিত্রতা নষ্ট করে এবং ইতিবাচক শক্তির প্রবাহকে বাধা দেয়। শাস্ত্রীয় পদ্ধতিতে সম্মানের সঙ্গে তা ফেলে দিন। শঙ্খ হল ঈশ্বরের কৃপার প্রতীক। বিশেষ করে গোমতী চক্রযুক্ত শঙ্খ ঘরে সমৃদ্ধি, শান্তি ও আভিজাত্য নিয়ে আসে। শঙ্খ বাজানো শুধু শব্দ নয়, এটি ঘরে ইতিবাচক শক্তি ছড়ায়, মনকে স্থির করে এবং দেবতার করুণা আহ্বান করে। শাস্ত্রমতে শঙ্খের সংস্পর্শে জল পরিবেশকে পবিত্র করে এবং ঘরে একটি শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখে। তাই ঘরে শিবলিঙ্গ এবং শঙ্খ রাখার সময় এই নিয়মগুলো অনুসরণ করলে পূজা হবে পূর্ণ ফলপ্রসূ আর ঘর ভরে উঠবে দেবতার আশীর্বাদে। ভক্তরা, ঘরের উপাসনা স্থানকে সবসময় পরিশুদ্ধ ও শুদ্ধ রাখতে হবে।
প্রতিদিন জল পরিবর্তন করুন। প্রতিটি পবিত্র জিনিসকে পরিষ্কার রাখুন, কারণ ময়লা কেবল অস্বাস্থ্যকর নয়, এটি নেতিবাচক শক্তি নিয়ে আসে এবং মনকে বিক্ষিপ্ত করে। প্রতিদিন উপাসনা স্থান পরিষ্কার করুন। এটি শুধু ঘরকে সুন্দর রাখে না, বরং মনকে সহজেই ঈশ্বরের প্রতি মনোনিবেশ করার সুযোগ দেয়। স্থানটি সুগন্ধিযুক্ত, সুসংগঠিত ও পবিত্র রাখুন। এতে পূজার সময় মন স্থির হয় আর ভক্তি আরও গভীর হয়। ভক্তরা, এবার আসুন জেনে নিই বাড়ির উপাসনা মন্দির সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম, যা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, উপাসনা স্থানটি সর্বদা বাড়ির একটি শান্ত ও পবিত্র কোণে থাকা উচিত। যদি এটি উত্তর পূর্ব কোণে থাকে, তবে এটি সর্বোত্তম। উত্তর পূর্ব কোণ সৌভাগ্য, শান্তি ও ইতিবাচক শক্তির প্রবাহের জন্য সবচেয়ে উপযুক্ত স্থান হিসেবে শাস্ত্রে বিবেচিত হয়। এই ছোট ছোট নিয়মগুলো মেনে চললেই আপনার পূজা হবে আরও ফলপ্রসূ আর ঘর ভরে উঠবে দেবতার আশীর্বাদে। ভক্তরা, উত্তর পূর্ব কোণ শুধু একটি স্থান নয়, এটি ঘরে ইতিবাচক শক্তি সঞ্চার করে এবং আপনার উপাসনাকে আরও কার্যকরী করে তোলে। মনে রাখবেন, উপাসনা স্থান কখনোই সবার ঘর বা রান্নাঘরের কাছে রাখা উচিত নয়। এই স্থানগুলো প্রতিদিনের কাজ, শুদ্ধের ছোঁয়া ও ব্যস্ততায় পূর্ণ থাকে, যেখানে নেতিবাচক শক্তি বিকাশ লাভ করতে পারে। মন্দিরের চারপাশের পরিবেশ সর্বদা পরিষ্কার, সুসংগঠিত এবং সুগন্ধিযুক্ত রাখুন। এতে আপনার মন সহজেই উপাসনায় মনোনিবেশ করতে পারে আর পূজা হয় আরও ফলপ্রসূ। ভক্তরা, এবার আসুন জেনে নিই প্রদীপ এবং এর সঙ্গে জড়িত গুরুত্বপূর্ণ নিয়ম। প্রদীপ জ্বালানো কেবল একটি ঐতিহ্য নয়, এটি হলো ভগবানদের আশীর্বাদ ও করুণার আলো, যা আপনার ঘর ও জীবনে শান্তি, প্রফুল্লতা ও ইতিবাচক শক্তি নিয়ে আসে। সঠিকভাবে প্রদীপ জ্বালানো শিখলে প্রতিটি পূজা হবে আরও ফলপ্রসূ, ঘরে আসবে পবিত্রতা এবং আপনার জীবনে ছড়িয়ে পড়বে ঈশ্বরের অমিত শক্তি। ভক্তরা, প্রদীপ জ্বালানো মানে শুধু আলো দেওয়া নয়, এটি আপনার ঘরকে ঈশ্বরের আশীর্বাদে ভরে দেয় আর মনকে পবিত্র করে। তাই সর্বদা প্রদীপ রাখুন ঈশ্বরের মূর্তির সামনে, যাতে এর আলো সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছায় এবং আপনার উপাসনালয় পূর্ণ হয় পবিত্রতার সঙ্গে। মনে রাখবেন, পূজার সময় কখনো ভাঙা বা ক্ষতিগ্রস্ত প্রদীপ জ্বালাবেন না। এটি পূজার শক্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আর দুটি প্রদীপ একসাথে জ্বালানোর নিয়মও গুরুত্বপূর্ণ। বিশেষ করে তেল ও ঘি প্রদীপ একসাথে জ্বালাবেন না, কারণ দুটোর আলোর শক্তি ভিন্ন আর ভুলভাবে একসাথে জ্বালালে পূজার শক্তি হ্রাস পেতে পারে।
বাস্তু অনুসারে ঘি প্রদীপ বাম দিকে এবং তেল প্রদীপ ডান দিকে রাখাই শুভ।
আর কখনও প্রদীপকে পশ্চিম দিকে রাখবেন না। সর্বোত্তম স্থান হল উত্তর বা পূর্ব দিকে, যেখানে প্রদীপের আলো ঘরের প্রতিটি কোণকে পবিত্র করে এবং ঈশ্বরের শক্তিকে আরও কার্যকরভাবে আনে। ভক্তরা, প্রদীপ জ্বালানোর সময় একটি গুরুত্বপূর্ণ নিয়ম মনে রাখুন। বাতির মুখ সর্বদা সেই দিকে থাকা উচিত যাতে ইতিবাচক শক্তির প্রবাহ আরও বৃদ্ধি পায়। ঘি প্রদীপে তুলার বাতি এবং তেল প্রদীপে লাল মৌলি বাতি ব্যবহার করুন। তুলার বাতি থেকে আলো স্থিতিশীল ও বিশুদ্ধ, যা মনকে শান্ত রাখে। আর লাল মৌলিযুক্ত বাতি পরিবেশে শুভ শক্তি ছড়ায় এবং ঘরে সৃষ্টিশীলতা ও সাফল্য নিয়ে আসে। বিশেষ সময় যেমন নবরাত্রি বা কোনো উৎসবের দিনে মা দুর্গা বা মা লক্ষ্মীর সামনে গোল বাতির প্রদীপ জ্বালাবেন না। শাস্ত্রে বলা হয়েছে এটি অশুভ। আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম, ঘি প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে তেলের প্রদীপ জ্বালাবেন না। এর মধ্যে সামান্য ব্যবধান রাখুন। এতে পরিবেশে শক্তির ভারসাম্য বজায় থাকে এবং পূজাস্থল পবিত্র ও শান্ত থাকে। এই নিয়মগুলো মেনে চললে প্রতিটি প্রদীপ শুধুমাত্র আলো নয়, এটি আপনার ঘরে ঈশ্বরের করুণা, শান্তি এবং ইতিবাচক শক্তির প্রবাহ নিয়ে আসে। ভক্তরা, মনে রাখুন, এই ছোট ছোট নিয়মগুলো মেনে চললে শুধু ঘরে শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে না, আপনার পূজাও আরও ফলপ্রসূ হবে। এদা ষষ্ঠ নিয়মটি মনোযোগ দিয়ে শুনুন। ঈশ্বর যখন জেগে থাকেন তখন প্রদীপ জ্বালানো সর্বদা শুভ এবং ফলপ্রসূ। সকালে যখন সূর্যের প্রথম রশ্মি পৃথিবীতে স্পর্শ করে, তখন পূজার সময় প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এটি দিনের শুরুতেই ঘরে পবিত্রতা এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে। সন্ধ্যায় আরতির সময়ও প্রদীপ জ্বালানো উচিত। দিনের ক্লান্তি কমে যাবার পর পরিবেশ শান্ত হয় এবং প্রদীপের আলো ঘরকে আরও পবিত্র করে। এই দুটি সময় শুধুমাত্র পূজার জন্য নয়, ধ্যান এবং আধ্যাত্মিক শক্তি অনুভব করার জন্য সেরা। প্রতিটি প্রদীপের আলো আপনার মনকে স্থির করে, ভক্তিকে গভীর করে এবং ঘরে ঈশ্বরের উপস্থিতি অনুভব করায়। তাই ভক্তরা, এই মুহূর্তে যখন আপনি প্রদীপ জ্বালাবেন তখন ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায় এবং আপনার মনও পূর্ণ পবিত্রতায় আলোকিত হয়। সপ্তম নিয়মটি মনোযোগ দিয়ে শুনুন। প্রদীপ জ্বালানো কেবল একটি ধর্মীয় রীতি নয়, বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রেও এর গভীর গুরুত্ব বলা হয়েছে। প্রদীপ জ্বালালে শুধু ঘরে ইতিবাচক শক্তি আসে না, বরং আপনার জীবনের চক্রের ভারসাম্যও বজায় থাকে। এটি নেতিবাচক শক্তিকে দূর করে, পরিবেশকে পবিত্র করে এবং মনকে শান্তি ও স্থিতিশীলতা দেয়। প্রদীপের আলো স্থির রাখুন, মনে হবে যেন ঈশ্বরের আশীর্বাদ সরাসরি আপনার জীবনের প্রতিটি কোণে প্রবাহিত হচ্ছে। অতএব ভক্তরা, যখনই আপনি প্রদীপ জ্বালান, সবসময় পূর্বে উল্লেখিত নিয়মগুলো মেনে চলুন। এই ছোট ছোট নিয়মগুলোই আপনার পূজাকে করবে ফলপ্রসূ এবং আপনার জীবনে আনবে শান্তি, সমৃদ্ধি এবং ঈশ্বরের উপস্থিতি।
ভক্তরা, এই নিয়মগুলো মেনে চললে শুধু আপনার পূজা ফলপ্রসূ হবে না, বরং আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ স্থায়ীভাবে প্রবাহিত হবে এবং ঘরে ইতিবাচক শক্তি অবিরাম থাকবে। প্রিয় ভক্তরা, যদি এই জ্ঞান ও অভিজ্ঞতা আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে মন্তব্যে আমাদের জানান। আপনি যদি মা লক্ষ্মীর প্রকৃত ভক্ত হন এবং চান যে তার ভালোবাসা ও আশীর্বাদ সর্বদা আপনার বাড়িতে বিরাজ করুক, তাহলে এই ভিডিওটি মন দিয়ে লাইক করুন, Dharma Grontho কে সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে লিখুন জয় লক্ষ্মী মাতা। মনে রাখবেন, এই তথ্য আমরা জনস্বার্থে শেয়ার করছি। আপনার বিশ্বাস ও হৃদয়ের ভক্তি দিয়ে জ্যোতিষ এবং ধর্মীয় পরামর্শ গ্রহণ করুন। আমাদের লক্ষ্য শুধু আপনাকে সঠিক দিক নির্দেশনা ও কার্যকর পরামর্শ দেওয়া, কোনো দাবি নয়। যদি আপনি এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভক্তরা, এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকুক।